ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে চলেছেন আমি কোন টপিক নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি আজকে। কারণ আপনাদের মোবাইল অনেক সময় হারিয়ে যায়, চুরি হয়ে যায়, অথবা আপনারা মানে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন, মানে সেটা মোবাইল চুরির কিনা, সেটা মোবাইল কেউ যদি থানায় ডায়েরি করে দেয়, ব্ল্যাক লিস্ট থাকে, আপনারা কীভাবে বুঝবেন এবং আপনাদের মোবাইল কত বছর পুরানা, মানে বিস্তারিত সব কিছু আলোচনা করব আমি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, একটু স্কিপ করলে বুঝবেন না আপনারা। আমি সরাসরি নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখে নেন, ইতিমধ্যে আমার মোবাইল স্ক্রিনে আমি চলে আসছি। চলে আসার পর আপনারা কী করবেন, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমার সুবিধার জন্য আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে ওপেন ওপেন করার পরে এখানে যে সার্চ বক্স আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডাইরেক্টলি সরাসরি আপনারা লিখবেন মানে, এবং আমার ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা আসতে পারবেন। এখানে লিখবেন শর্ট করে আইএমই ইনফো, এখানে আইএমই ইনফো লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথম যে লিঙ্কটা চলে আসছে দেখেন এখানে চলে আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার আইএমই নাম্বারটা দেবেন, দেওয়ার পরে এখানে ক্যাপচাটা দেবেন। ক্যাপচাটা দিয়ে ক্যাপচাটা প্রথমে এখানে দেবেন, দেখায় নিচ্ছে, ক্যাপচায় ক্লিক করবেন, লোডিং হবে। লোডিং হয়ে উপরে দেখেন এখানে কিছু ছবি আছে, এই ছবিটা আপনাকে নিচে এখানে ফিল করতে হবে। যদি আপনাকে না ওইটা কী ওইটা আমার বুঝতে প্রবলেম হয়, এখানে ক্যাপচাটা আবার রিসেন্ড করবেন, নতুন একটা ছবি দিয়ে দেবে এখানে উপরে। এখানে এই দেখেন লাস্টের ছবিটা, এখানে ক্লিক করবেন, এভাবে এভাবে রাইট করবেন। করার পরে এটা দেখেন একটা যদি এইটা হয় তাহলে এখানে দেখবেন যদি রং হয় এখানে রং দেখা দেবে, এখানে আমি ভেরিফাই করবেন। করার পরে দেখেন আমার ঠিক হয়ে গেছে, আমার রাইট হয়ে গেছে। এখন আপনার এখানে আইএমই নাম্বারটা আপনারা দেবেন। আইএমই নাম্বারটা দিয়ে আমি শেষে বলে দেবো আইএমই নাম্বারটা কোথায় পাবেন, কী করে পাবেন, সেটাও আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। কী কীভাবে আইএমই নাম্বার চেক করবেন, এবং থাম্বনেলও আমার দিয়ে দিচ্ছি আইএমই নাম্বার কীভাবে চেক করতে হয়, star hash zero six hash আমি দেখাও দেবো। এখানে আপনার আইএমই নাম্বার দিয়ে এখানে আপনারা মানে চেক করবেন, ডাইরেক্ট চেক করতে আর আপনার চলে আমার আইএমই নাম্বারটা দিয়ে আমি ডাইরেক্ট এখানে চেক করতেছি বসে দিয়ে আমার সিকিউরিটি ডাইরেক্ট আমি আমার আইএমই নাম্বারটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে এখানে ইয়ে করছি। আমার আইএমই নাম্বারটা আমার অলরেডি দেওয়া হয়ে গেছে। আমি এখানে ডাইরেক্টলি চেকে ক্লিক করবো। আপনারা দেখেন এই চেকে ক্লিক করলাম, দেখেন চলে আসছে, লোডিং হচ্ছে উপরে একটু, দেখেন আমার এক সেকেন্ডের মধ্যে চলে আসবে। দেখেন একবারে দেখে নেন, দেখেন আপনারা খুব সহজে দেখতে পাচ্ছেন এখানে আমার আইএমইআই নাম্বারটা দেখেন চেকিং চলছে, আমার চেকিং করে দেবে আমার আইএমইআই নাম্বারটা সঠিক কি ভুল কি আমার সব কিছু এখানে দেখায় দেবে, চেকিং করতেছে না আমার এটা কোনো চোরাই মোবাইল না ব্ল্যাক লিস্ট করে দিছে, সব কিছু এখানে তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনি একটু ওয়েট করেন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝবেন না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন দেখেন ভিভো ওয়াই থার্টি ওয়ান দু হাজার একুশের আমার মোবাইল, আমার আইএমইআই নাম্বার এখানে দিয়ে দিয়ে দিয়েছি সব কিছু। দেওয়ার পরে দেখেন এখানে সব আমার দেখেন model number Y thirty one V কুড়ি ছত্রিশ, নাম ভিভো। দেখেন এটা আইএমইআই নাম্বার আমার দিয়ে দিয়েছে পুরা। তারপরে টপ চেক আমি এখানে চেক করব পুরাটাই। দেখেন আমার সেটটা পুরা এখানে দেখা যাচ্ছে, কত কি আমার সব কিছু দেখা যাচ্ছে। দেখেন পুরো আমার মোবাইলের ছবি হাতে চলে এসেছে দেখেন এটা, কারণ আপনারা পুরো এখানে দেখতে পাচ্ছেন। দেখেন বেসিক ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বেসিক ইনফরমেশন দেখেন কোথায় কি আপনাদের সব দেখা দিচ্ছে। দেখেন এইসব নাম্বার সব কিছু এখানে আছে আমার। দেখেন কত কি আছে, দেখেন ডিসপ্লে আমার কত আছে হাজার আশি এবং সব কিছু আমার এখানে দেওয়া আছে, মানে একশো একশো অষ্টআশি গ্রাম কত কি আছে, মানে পুরো ব্যাটারি এমএএইচ পাঁচ হাজার, একশো আঠাশ জিবি ফোন মেমোরি আমার, microphone, six G B RAM, Android eleven, Android version সব কিছু এইভাবে দেখতে পাবেন। মোবাইলের বয়স কী, কত কী, মোবাইলটা আপনার চোরাই মোবাইল নাকি, সব কিছু আপনারা এইভাবে দেখতে পাবেন খুব সহজে। তারপরে এটা এইভাবে আপনারা খুব সহজেই দেখতে পাবেন। আর আমার তো আইএমইআই নাম্বার চেক করার জন্য তো ওখানে নম্বর দেওয়া আছে, প্লাস আমি স্ক্রিনেও প্রোভাইড করবো star hash zero six hash যাবে আইএমইআই নাম্বার, খুব যে কোনো মোবাইলে আইএমইআই নাম্বার আপনারা চেক করতে পারবেন। Thank you, আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। না বুঝলে আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানেও আপনারা কন্ট্যাক্ট করে, এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আমার লিঙ্ককে ফলো করে আপনারা জয়েন হতে পারেন সব কিছু বিস্তারিত এরকম আপডেট পেতে। Thank you.